আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে। দেখাবো প্রচুর ঘেরওয়ালা লিলেন কাপড়ের গাউন, চাইলে বোরখা হিসাবে এগুলো পরা যায়। একদম লং গাউন থাকবে, থাকবে কোর্স থাকবে, টু পিস থাকবে, এখানেও কিছু টু পিস থাকবে। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে আপনার হচ্ছে পাশে আছে আপনার স্মাইল মেনশন এবং পাশে আছে আপনার নূর মেনশন, ঠিক আছে? একদম হচ্ছে গেটে দাঁড়িয়ে আপনারা হচ্ছে উপরে তিনতলায় তাকালে ওনাদের শোরুমটা দেখতে পাবেন। একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 162 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, এটা একটা কামিজের মতো, গলাটা রাউন্ডের মধ্যে আছে। যেহেতু গরম, আপনারা চাইলে এগুলো শার্টের মতো নিতে পারেন, ঠিক আছে? শার্টের বাটনগুলো খুব ঘন ঘন করে দেয়া আছে, হাতাটা বড় থাকছে, সাথে থাকছে আপনার প্লাজো পাজামা থাকছে, ঠিক আছে?
জি জি,
সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো পাজামা, এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে টু পিসের সেট, ঠিক আছে, কোর্স সেট।
ফ্রি সাইজের, জি ফ্রি সাইজ।
এই দেখেন, এটা একটা কালেকশন, খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? এটার সাথেও পেয়ে যাচ্ছেন আপনারা কোর্স পেয়ে যাচ্ছেন।
এই স্যার,
এটা দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। প্রত্যেকটাই হচ্ছে টু পিস, হ্যাঁ, টু পিস একদম ঢিলে ঢালা, ফ্রি সাইজ, 42-44 বডি হয়ে যাবে।
ফ্রি সাইজ, বডি 40, 42, 44 আছে। বডি
ম্যাচিং পাজামা থাকছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, একদম সেম ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটার প্রিন্টটাও অনেক চমৎকার। হাতাগুলো থাকছে আপনার 3 কোয়ার্টারের চাইতে মেবি বড় হবে হাতাগুলো, একটু ফোল্ড করা আছে। ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন সাথে। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
জি 550 টাকা।
টু পিসের দাম থাকছে 550। এটা দেখেন, এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা একটা শার্ট, খুবই সুন্দর এটা দেখতে। এটা স্লিভটা দেখেন, অ্যালেক্স ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এটা যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, শার্ট সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন ম্যাচিং। এই যে প্যান্ট, ঠিক আছে? প্রিন্টটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সব ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে প্যান্ট। কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। 550 করে হবে টু পিসের দাম। দেখেন কালারটা নাইস, ঠিক আছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। প্রাইস হচ্ছে 550 টাকা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার, প্রিন্টটা খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। এখন দেখাবো, হৃদয়টা ধরো, এখন দেখাবো প্রচুর ঘেরওয়ালা। এই যে দেখেন প্রচুর ঘের ভিউয়ার্স, এই যে দেখেন
36, বডি হবে, ঘের আছে 150-এর উপরে।
দেখতে পাচ্ছেন এটা 36 থেকে 38 বডির teenage মেয়েদের হয়ে যাবে, 36 থেকে সর্বোচ্চ 38 বডি।
অরিজিনাল চায়না linen fabric,
ওকে, প্রচুর ঘের, অরিজিনাল চায়না linen ফ্যাব্রিক্স এর মধ্যে।
150 ইঞ্চি।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এত যে ঘের এগুলোর দেখেন, এত ঘের। কোমরটা হচ্ছে আপনার কোমরে ফিতা আছে। ভিউয়ার্স, এগুলো যে কোনো দোকানে এত লং এত ঘের 1000 টাকার উপরে সেল করে।
জি জি, অ্যাডজাস্ট
আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 550 টাকায় পাচ্ছেন।
550 টাকা।
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটাও সর্বোচ্চ 38 বডি হয়ে যাবে, টিনেজ মেয়েদের জন্য প্রচুর ঘের। প্রাইস থাকছে 550। দেখেন এগুলো আবার বড় বডি, বডি কত হয়ে যাবে?
44 থেকে 46।
44, 46।
বডি ফিতা আছে, অ্যাডজাস্টমেন্ট হয়।
এগুলো আবার বোরখার মতো করে পরতে পারবেন, কোমরে এরকম ফিতা দেয়া আছে।
হ্যাঁ, লংটা একটা বেশি, এটা লং বেশি।
লং বেশি না,
আগেরটা আবার লং কম ছিল, এটা লং 52।
52 লং হয়ে যাবে, চাইলে বোরখার মতো পরা যাবে। কালার দেখান এটার, এটা দেখেন প্রচুর লং, দেখেছেন ঘেরও প্রচুর। ঠিক আছে, প্রাইস এটা 550।
550। এটা প্যাকেট
এটার বডি কিন্তু বেশি, তাও এটা 550-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গ্রিন কালার, এই যে দেখেন গ্রিন কালার, ঠিক আছে, বডি হয়ে যাবে 46, 46, 45, 46। হ্যাঁ, প্রাইস হয়ে যাবে 550।
550।
এর মধ্যে আরো কালার আছে, এগুলো চাইলে আপনারা বোরখার মতো ইউজ করতে পারেন। একটা হিজাব নিয়ে নিলেই বোরখার মতো হয়ে যাবে। লং যেহেতু বেশি আছে, বুকে আবার হচ্ছে জিপার দেয়া আছে। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন কালারটা কত চমৎকার, জাস্ট দেখেন। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
500।
এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। দেখেন এটা আবার হচ্ছে আপনার বাবল প্রিন্টের মধ্যে ব্ল্যাক ডট ডট করা, হাতাটা বড় থাকছে।
ব্ল্যাক এর বডি।
এটা দেখেন সাদার মধ্যে, তো খুবই রিজনেবলে পাচ্ছেন মাত্র 550 করে। এটা কিন্তু অফার প্রাইস, রেগুলার প্রাইস না, তো ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটা দেখেন, এটা একটা সুন্দর সি বিচের জন্য পারফেক্ট একটা প্রিন্ট I think. তো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। একে কর্পোরেশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।